ড জাকির এবারে প্রশ্নটাও প্রায় সমান গুরুত্বপূর্ণ আর অনেকেই এই ব্যাপারটা সম্পর্কে জানতে চান আমিও জানতে চাই এরকম কোন লক্ষণ কি আছে যেটা দেখে আমরা বুঝতে পারব যে আমাদের তবা আল্লাহ কবুল করেছেন এটা আমরা কিভাবে বুঝব আল্লা সালা আপনার তবা কবুল করেছেন কিনা এটা লক্ষণগুলো এক নম্বর হচ্ছে যে আপনি সেই পাপ কাজগুলো আর কখনো করবেন না আপনার ভালো কাজের সংখ্যা বাড়তে থাকবে খারাপ কাজ কমতে থাকবে এটা এক নম্বর লক্ষণ যে আল্লাহ কবুল করেছেন দুই নম্বর হচ্ছে আপনি আল্লাহ সাবাকে ভয় করবেন তিন নম্বর হল আপনি অনুশোচনা করবেন আল্লাহ সব তাল্লার কাছে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন চার নম্বর হচ্ছে আপনি থাকবেন বিনয়ী সময় নম্রতার সাথে আল্লাহকে ডাকবেন এই হচ্ছে চারটা লক্ষণ যেগুলো দেখে বুঝবেন যে আল্লাহ তালা আপনার তবাকবুল করেছেন আর আল্লাহ যদি কারো তবা কবুল না করেন তখন তার তবাতে ঘাটতি থাকবে সেই পাপ কাজ করে সে আনন্দ পাবে আর পাপ কাজগুলো সে করে যেতেই থাকবে এটা এক নাম্বার। দুই নাম্বার সে নিশ্চিত হয়ে থাকে যে তার তবাকবুল হবে সে যেন পাপ মুক্ত আর অবশ্যই আল্লাহ তালা তাকে ক্ষমা করে দেবেন এটা দুই নম্বর তিন নম্বর হচ্ছে যে তার চোখ কাঁদবে না আর মন শক্ত হয়ে যাবে চার নম্বর সে যা করবে তার মধ্যে ভালো কাজের সংখ্যা বাড়বে না সৎকাজ বৃদ্ধি পাবে না আমাদের প্রদালাম বলেছেন এটার উল্লেখ আছে সেই মুসলিমে খণ্ড নম্বর চার বুক অব রিপেন্টেন্স হাদিস নম্বর ছয় হাজার ছয়শ একুশ যদি মানুষ কোন পাপ কাজ না করত আল্লাহ তালা তাদের নিশ্চিহ্ন করে সেখানে অন্য মানুষদের বসিয়ে দিতেন যারা পাপ করবে আর ক্ষমা প্রার্থনা করবে যাতে আল্লাহ ক্ষমা করতে পারেন আপনারা যদি হাদিসটা বুঝতে পারেন ব্যাপারটা খুবই আজব যে আল্লাহকে চান আমরা পাপ পাপ করি না করলে নিশ্চিন্ন আছে যারা পাপ করবে তারপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে অনুশোচনা করবে এভাবে আল্লাহ তালার কাছাকাছি চলে আসবে তাদের সৎ কাজ বৃদ্ধি পাবে আর এই লোকগুলো বেহেসে যাবে আবার অন্যদিকে কিছু মানুষ ভালো কাজ করবে আর তারা দম্ভ করবে এটা নিয়ে তারা গর্ব করবে এটা তাদেরকে নিয়ে যাবে তাই আল্লাহ বলেছেন যদি মানুষ কোন রকম পাপ না করত আল্লাহ তাদের বদলে এমন মানুষ আনতেন যারা পাপ করে ক্ষমা প্রার্থনা করবে আর আল্লাহ তাদের ক্ষমা করবেন তার মানে আপনাকে হতে হবে বিনয় তাহলে আল্লাহ তবা কবুল করলে তার লক্ষণগুলো এরকম আল্লাহ সুবাহ তাল্লা যেন আমাদের তবাগুলো কবুল করে নেন ড জাকির এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ সুবাহন তালা যে আমাদের তওবা কবুল করবেন সেজন্য আমাদের কোন কোন শর্তগুলো পূরণ করতে হবে তবার ক্ষেত্রে নবী রাসূলগণের কোন উদাহরণ কি বলবেন মানে নবী রাসূলগণ কিভাবে আল্লাহ তালার কাছে তবা করেছিলেন আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা তাহরিম অধ্যায় নম্বর ছেষট্টি আয়াত নম্বর আট হে মোমিনগণ তোমরা আল্লাহ তালার কাছে তওবা করো বিশুদ্ধ তওবা এবং আমরা যদি পাঁচটা শর্ত পূরণ করতে পারি তাহলে আল্লাহ আমাদের তবা কবুল করবেন এক নম্বর তাকে মেনে নিতে হবে সে যেটা করেছিল সেটা ভুল দুই নম্বর সাথে সাথে কাজটা বন্ধ করতে হবে তিন নম্বর সে আল্লাহ সাবান তালার কাছে ক্ষমা প্রার্থনা করবে চার নম্বর সে এই ভুল কাজটা আবার করবে না আর পাঁচ নম্বর যদি সে অন্যের কাছ থেকে কিছু নিয়ে থাকে সেটা ফেরত দেওয়ার সামর্থ্য থাকলে ফেরত দেবে যেমন টাকা চুরি করলে সেই টাকা ফেরত দেবে কোন মূল্যবান সম্পদ নিলে ফেরত দেবে সে যদি ক্ষতিপূরণ করতে পারে তাহলে সেটা করবে আর ইবনে কায়েমের মত অনুযায়ী তিনি বলেছেন যে তবা তখনই কবুল করা হয় যদি সেই লোক গুনার কাজটা আর কখনো না করে আর এটা তাকে ভালো কাজ করতে সাহায্য করবে খারাপ কাজ করতে বাধা দেবে ইমামান নাওভের মতে তিনি বলেছেন কারো তবা কবুল হতে গেলে তাকে তিনটা শর্ত পূরণ করতে হবে এক নম্বর সেই খারাপ কাজটা বন্ধ করতে হবে দুই নম্বর ক্ষমা প্রার্থনা করবে তিন নম্বর কাজটা আর করা যাবে না তিনি বলেছেন এখানে চার নম্বরে আরেকটা শর্ত আছে যদি কেউ কোন মানুষের ক্ষতি করে পারলে ক্ষতিপূরণ করবে আর বিভিন্ন সহিহাদিসে এরকম অনেক উদাহরণ আছে যে মানুষ কিভাবে তওবা করেছে এই সহিহাদিসটার উল্লেখ করা হয়েছে বুখারিতে খন্ড নম্বর চার আছে বুক অব কাসাসুল আম্বিয়ায় হাদিস নাম্বার তিন হাজার যে একজন লোক ছিল যে নিরানব্বইটা খুন করেছে সে ক্ষমা প্রার্থনা করতে চাইল লোকজনকে জিজ্ঞেস করলো কিভাবে করবে সেটা তাকে পাঠানো হলো সন্ন্যাসীর কাছে সে সন্ন্যাসী বলল তুমি নিরানব্বই জন মানুষকে খুন করেছ তোমার ক্ষমা পাওয়ার কোনো সম্ভাবনা নেই লোকটা রেগে গিয়ে তখন সেই সন্ন্যাসীকেও মেরে ফেললো আর তখন তার খুনের সংখ্যা হল একশো সে আরেক লোকের কাছে গেল আর বললো আমি ক্ষমা প্রার্থনা করতে চাই সে লোক বললো যদি ক্ষমা প্রার্থনা করতে চাও তাহলে ওই দেশে যাও যেখানে মানুষ আল্লাহ তালার ইবাদত করে আর ইনশাল্লাহ সেই জায়গায় ছেড়ে যাবে যেখানে তোমার পাপগুলো করেছ সেই দেশে যাও যেখানে মানুষ ক্ষমা প্রার্থনা করছে আর ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন তখন লোকটা সেই দেশের দিকে রওনা হলো তবে যাওয়ার পথে ঘটল দুর্ঘটনা সে মারা গেল তার মুখটা ফেরানো ছিল ওই গ্রামের দিকে যেখানে মানুষ করছে তখন দুইজন কাজের আর আসলো তাকে নিয়ে যেতে চাইলো তখন বেহেস্তের ফেরিস্তা সেখানে বলল একে আমরা নিয়ে যাব কারণ তবা করতে চেয়েছিল খারাপ কাজ বা দুজো ফেরিস্তা তখন বললো না সে তো কোন একটা ভালো কাজ করেনি আমরা নিয়ে যাব। তখন আল্লাহ সব তা আলহ হস্তক্ষেপ করেন তিনি সেই গ্রামকে বললেন যেখানে লোক অনুশোচনা করছে গ্রামটা যেন সেই লোকের কাছাকাছি চলে আসে যে খুনগুলো করেছে আর সে যেখানে এই খারাপ কাজগুলো করেছে সেই জায়গাটাকে বললেন দূরে সরে যেতে তারপর দূরত্ব মাপার সময় দেখা গেল যে খুনি লোকটা আছে ওই গ্রামের এক বিগত কাছাকাছি যেখানে মানুষ তবা করছে তখন আল্লাহ সেই লোককে বেহস্তে পাঠিয়ে দিলেন এটা হলো একটা উদাহরণ লোকটা একশো জনকে খুন করে তবা করতে চাইলো শুধুমাত্র তো নিয়ত আর সেই গ্রামের দিকে যাচ্ছিল এই হাদিসের আরেকটা ভার্সন বলছে মৃত্যুর সময় নিজেকে সেই দিকে ঠেলে দিল যে জায়গায় যেদিকে গেলে সে ক্ষমা পেতে পারে এখানে আমরা দেখছি শুধু তবা করার অনুশোচনা করার নিয়ত ছিল বলে আল্লাহ তাকে ক্ষমা করেছেন এরকম আরেকটা হাদিস আছে সহি মুসলিমে খন্ড নম্বর তিন বুক অব হুদুদ হাদিস নম্বর চার হাজার দুইশো সাত যে জোহাইনা গোত্রের একজন মহিলা যে ব্যবিচার করেছিল সে নবীর কাছে আসলো তখন সে গর্ভবতী সেই মহিলা নবীর কাছে এসে বলল আমি এই গুনার কাজ করেছি আমাকে শাস্তি দিন নবী তখন মহিলার অভিভাবককে বললেন সন্তানের জন্ম হওয়া পর্যন্ত তুমি এই মহিলার যত্ন নাও তারপরে তাকে আমার কাছে নিয়ে এসো অভিভাবক সেই মহিলা যত্ন নিল তারপর এক সন্তানের জন্ম দিল মহিলাকে আনা হলো তখন নবী বললেন যেহেতু ব্যবিচার করেছে সেজন্য তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে তখন সেই মহিলাকে বলা হলো তার পরনের কাপড় দিয়ে নিজেকে জড়িয়ে নিতে তারপর লোকজন পাথর ছুঁড়ে তাকে মেরে ফেলল লাশ নিয়ে যাওয়ার পরে নবী তার জন্য দোয়া করলেন তখন উমর রাজে আল্লাহানহ বললেন হে রাসুল আপনি ব্যবচার করা মহিলার জন্য দোয়া করছেন নবী বললেন এই মহিলা যেভাবে তবা করেছে এই তবার পরিমাণ মদিনার সত্তর জনের মধ্যে ভাগ করে দিলেও প্রত্যেকেই বেহেস্তে যেত এই মহিলার চেয়ে ভালো তওবা অবা আর কে করতে পারে সে নিজের জীবন দিতেও প্রস্তুত আল্লাহ স্নালার খাতিরে এরকম আরেকটা উদাহরণ আছে সহি মুসলিমে খন্ড নম্বর তিন বুক অব হুদুদ হাদিস নাম্বার চার হাজার দুশো পাঁচ মাইজ বিন মালিক লহান হো নবীর কাছে এসে তাকে বললেন আমাকে বিশুদ্ধ করেন নবী বললেন ধিক তোমাকে আল্লাহ সবানার কাছে ক্ষমা প্রার্থনা করো আর তবা করো মাইজবিন মালিক ফিরে গিয়ে আবার আসলেন আর বললেন হে রাসুল আমাকে ক্ষমা করুন নবী বললেন ধিক তোমাকে আল্লাহ আল্লাহআর কাছে ক্ষমা প্রার্থনা করো আর তবা করো তিনি ফিরে গেলেন তারপর আবার আসলেন হে আল্লাহ রাসুল আমাকে বিশুদ্ধ করুন নবী বললেন এখান থেকে চলে যাও তুমি ক্ষমা প্রার্থনা করো আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করো চতুর্থমার মতো এসে তিনি নবীকে বললেন আমাকে ক্ষমা করুন নবী তখন বললেন কিসের থেকে তখন মাইজ রাদ আল্লাহ বললেন যে ব্যবিচার থেকে নবী বললেন তুমি কি পাগল মাথা খারাপ হয়ে গেছে তখন মাইজ বললেন না পাগল হয়ে যায়নি নবী তখন বললেন তুমি কি মাতাল মদ পান করেছো নাকি অ্যালকোহল পান করেছ তখন আশেপাশের লোকজন মুখ থেকে গন্ধ নিল বলল না রাসুল সে মদ পান করেনি নবী বললেন তুমি সত্যি ব্যবিচার করেছ মাইজ বললেন হ্যাঁ করেছি যে গুনা করেছি সেজন্য আমি শাস্তি পেতে চাই তখন নবী মোহাম্মদ লোকজনকে বললেন তাকে পাথর মারতে তাকে পাথর ছুঁড়ে মারা হলো এবং মৃত্যুর পরে সাহাবেগণের মধ্যে একটা ব্যাপারে মতভেদ দেখা দিল এক দল বলতে লাগল মুক্তি পায়নি তার মানে আল্লাহ তালা তাকে ক্ষমা করেননি আরেক দল তখন বলতে লাগল যে আল্লাহ সালা মাইজের তওবা কবুল করেছেন তার অনুশোচনা কবুল করেছেন ইনশাল্লাহ সে ভেহে যাবে দুই তিন দিন লোকে বলা বলি করল তখন নবী মোহাম্মদাম আসলেন আর সাহাবেগণকে বললেন মায়েজিবনে মালিকের জন্য দোয়া করতে কারণ সে তার পাপের জন্য তওবা করেছে আর যদি তার পরিমাণ অনেকের মধ্যে ভাগ করে দাও সেটা সবার বেচতে যাওয়ার জন্য যথেষ্ট তাহলে দেখতে পাচ্ছেন লোকজন অনেক গুরুতর পাপ করেছিল কিন্তু তওবা করেছে আর এ কারণে মরার জন্য তারা প্রস্তুত ছিল কারণ দুজনেই ভালো করে জানত যে ব্যবচার করলে শাস্তি মৃত্যুদণ্ড পাথর ছুঁড়ে মৃত্যু এখানে তাদের উচ্চস্তরে তাকোয়া দেখতে পাচ্ছেন একেবারে বিশুদ্ধ তাকুয়া তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে আর আল্লাহ ক্ষমা করেছে খুব সুন্দর আপনি নবী মোহাম্মদ সল্ল্লাহ ইসলামের সাহাবিগণের জীবনী থেকে সুন্দর কিছু উদাহরণ দিলেন আপনাকে অনেক ধন্যবাদ ড জাকির